ইসলাম 152,
এখন 18টা কেন্দ্র ছিল, 18টা লাগবে।
মোহাম্মদ রাকিব একে। সাধারণ সম্পাদক
পরে রাখলাম ফোন।
খাদিজাতুল কুবরা 37, ইভান তাসিফ 27।
অফিসে যাবেন নাকি ভাই?
সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা 156, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ 156, বিএম তানজিল 20, মোহাম্মদ শাহিন মিয়া 19।
ওকে ভাই।
মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নূর নবী 167, অনিক কুমার দাস 123, খায়রুল হাসান আকাশ 10। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল 181, নুসরাত চৌধুরী জাফরিন 83, মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের 16। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোসাম্মদ সুকিমন খাতুন 107। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নাওয়ার জয়া 36। সাহিত্য ও সংস্কৃতি 172, হাসান রাসেল 102, ফয়সাল কবির 19, মোহাম্মদ জিস আনোয়ার নাইম 144, ফেরদৌস হোসেন সোহান 51, হোসেন তাহিদুল ইসলাম 86, মুশফিকুর রহমান 42। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মুস্তাফিজুর রহমান 123, মোহাম্মদ আনন্দ বিন রহমান 78, 22। সর্বোচ্চ ভোটপ্রাপ্ত 7 জন সদস্য পদপ্রার্থীর নাম ঘোষণা করছি। জাবির খান 209, মোহাম্মদ আকিব হাসান 124, মোহাম্মদ সাদমান আমিন সাদমান সাম্য 117, শান্তা আক্তার 114, ফাতেমা আক্তার 112, মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক 108, ইমরান হাসান ইমন 101। Sorry for the interrupt. এখন আমার কাছে সম্পাদক নূর নবী, অনিক কুমার দাস 84, 82। শিক্ষা ও গবেষণা সম্পাদক চৌধুরী জাফরিন 82, শাহরিয়ার মোহাম্মদ শাহরিয়ার।
বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোসাম্মদ সুখিমন খাতুন 157, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন 102, মোহাম্মদ তানভীর মাহমুদ শিহাব 24। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ 155, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন 65, মোহাম্মদ ওমর ফারুক 53। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম 163, অর্ঘ্য দাস অর্ঘ্য শ্রেষ্ঠ দাস 82, মোহাম্মদ মাসুদ আহমেদ সানি 34। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নাওয়ার জয়া 145, অপু মুন্সি 89, মোহাম্মদ আল মাহমুদ 20। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ 161, নাহিদ হাসান রাসেল 103, ফয়সাল কবির 20, নাজমুল 122, শান্তা আক্তার 119, শাহরিয়ার আদিব 109, মোহাম্মদ আজিজুল হাকিম 103, মোহাম্মদ আব্দুল্লাহ ফারুক 90। সমাজকর্ম বিভাগের ফলাফল ঘোষণা করছি। সহ সভাপতি AKM Rakib 1, Mohammad Rakib Hasan 8, Abdul 67, 68, 52। সম্পাদক BM Atikur Rahman Tanzil 162। যুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নূর দাস 121, মোহাম্মদ খিজির আল সিফাত 6। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল 175, নুসরাত চৌধুরী জাফরিন 73, মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের 29। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক।